শোন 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 শোন, পালাবি না। তুই কোথায় পালাইছিস বল? কোথায় পালাইছিস তুই?
আমি আজ করেছিলাম তোমাকে দেখতে আবার।
আমি কি করবো, ভয় পালাচ্ছি তোর। শোন, তোরা পালাচ্ছিস কেন বল? কি চুরি করলি তোরা? কি চুরি করেছিস বল? না চুরি করেছিস, কি চুরি করেছিস? বস, তুই না বস, হাসতে হবে, বস তো বস। কি চুরি করেছিস বল? পালাইছিস তো দৌড়ে দৌড়ে।
ওই যে মনীষ হারে তো পারবে দিলি ছাড়, আমি বলছি দিস না।
তুই চুরি করেছিস?
ভেঙ্গা ভেঙ্গা তাই না?
তুই চুরি করেছিস এটা চুরিটা?
না।
হ্যাঁ, ভাঙ্গা তুই চুরি করলি কেন?
ওই ভেঙ্গা ভেঙ্গা দিলি। তাও চুরি করা ভালো নয়।
হুম, তুই চুরি করেছিস এমু? তুই চুরি করেছিস?
না, ওই ওই পেয়েছে, ওই পেয়েছে।
তুই চুরি করেছিস? কেন চুরি করলি বল? বল। আর চুরি করবি?
না।
তাহলে এই যে চুরি করেছিস, এই যে বালাটা বটে, চুরিটা চুরি করেছিস।
আর এই তো ওই তো কুড়িন পেয়েছে।
হ্যাঁ, হুম, চুরি করেছিস, তোকে মার দেওয়া হবে, তোকে শাস্তি দেওয়া হবে।
মনীষ আর এই নাও।
হ্যাঁ,
এই তো তুই তো।
আমি চুরি এটা কি হাড় নাকি? এটা কিসের হাড় এটা?
হ্যাঁ। ওই তো কুমিরের
কি কুমিরের হাড়? কুমির হাড্ডি।
হাত দিন, হাত দিন।
ওখানে লীলা ওখানে দেখুন। এ কুমির হাড় কোথায় পেলি তুই?
হ্যাঁ, হ্যাঁ।
কুমিরের হাড় নেই? কোথায় পেলি কুমিরের হাড়?
ওই পুকুরি পেলাম।
হুম, কোথায় পেলি কুমিরের হাড়?
পুকুরি পেলাম।
হ্যাঁ, এটা কুমিরের হাড় বটে?
হ্যাঁ।
আর ছোট কুমির তো অনেক বড় হয়। হুম,
তুমি তো কুমিরের ছেলে হবে।
কুমির ছেলে হবে?
হ্যাঁ।
তুই জানিস?
হ্যাঁ।
তুই হাড়টা কুমির কোথায় পেলি? হুম,
এরকম ভেতরে দেখো।
হুম, এটা কুমিরের হাড় এটা।
হ্যাঁ।
হুম, তুই কুমিরটা ধরেছিলিস?
হ্যাঁ। হ্যাঁ।
আমার হাড় ঠেকাবি না, এটা ঠেকাবি না।
হ্যাঁ,
বল, তুই চুরি করে আনলি কোথাও? কুমিরের হাড়টা কোথায় চুরি করে আনলি বল?
ওইখান থেকে।
ওইখান থেকে?
হ্যাঁ।
পুকুরে?
হ্যাঁ।
ওই পুকুরে কুমির আছে?
হ্যাঁ।
হুম, কুমিরের হাড়টা কী করবি তুই?
খেলবো নে।
কুমির হাড়টা খেলবি?
হ্যাঁ।
আর কি করবি?
হ্যাঁ।
ওই ফেলে কেন কুমির হাড়টা ফেলে কেন? হুম হুম, তুই যে চুরিটা চুরি করেছিস, কুমিরের হাড় চুরি করেছিস, তোকে তো শাস্তি হবে।
লাগবে তো। এই দেখো ভাঙা।
তোর তো ফাঁসি হবে, ফাঁসি। হ্যাঁ বল।
এই থুদার পাতার কুড়ি পেলাম আটটা থেকে।
পাথরটা কোথায় পেলি? কোথায় পেলি পাথর কুড়িয়ে?
হ্যাঁ?
কোথায় পেলি কুড়িয়ে? ওইখানে।
হ্যাঁ।
আর তা তুই চুরি করছিস এখন থেকে, তা তোকে তো শাস্তি দিতে হবে।
কি শাস্তি দিবে বলো তো?
তোকে কিছু শাস্তি দেবো, কী শাস্তি নিবি?
হ্যাঁ, পড়বো।
হুম, পড়াশোনা করবি?
পড়বো।
ওর শাস্তি তো?
হ্যাঁ।
ও, তাহলে বেশ, তাহলে কী পড়াশোনা করবি বলতো?
অ আ আর হতই।
তাহলে তাহলে
ওই।
কুতু।
অনেক কিছু পড়বি?
হ্যাঁ।
বেশ, ঠিক আছে। আর পড়াশোনা না করলে শাস্তি হবে। তা ওইটা শাস্তি, ভালো পড়াশোনা করতে হবে, তাই তো?
পড়তে লাগলে পড়বে না?
হুম।
পড়বো।
এই যে তোকে ভিডিও করলাম, যদি পড়াশোনা না করিস তাহলে কিন্তু শাস্তি হবে। আর সবাই বলে দেবো কুমিরে হাত চুরি করেছে আর চুরি চুরি করেছে। এই যে হাত কই তুই ফেললি? ঠিক আছে, তাহলে কুমিরে হাত চুরি করেছিস আর আর চুরি চুরি করেছিস, তাই তো?
আর
আর এই শাস্তি হচ্ছে তুই পড়াশোনা করবি ভালো করে, তাই তো? পড়াশোনা তো শাস্তি। আর যদি পড়াশোনা না করিস তাহলে কী হবে? তোকে এই যে লকআপে নিয়ে যাবো তোকে ধরে, বুঝলি? মনে থাকবে তো? এই ভিডিও করে রাখলাম, সবাইকে ছেড়ে দেবো, সবাই দেখবে। আর এই পড়াশোনা না করেছিস তাহলে তো শাস্তি বিশাল ধরনের হবে, মনে থাকবে তো? সম্মতি দিয়েছিস তো?
আমি এখন পড়বো।
হুম।
আর এনে পড়বো।
না, আমার কাছে পড়তে হবে না, আমি এখন চেম্বারে যাবো, ঠিক আছে? পরে পড়াবো তোকে, তুই ধরবো, তুই পড়ে ভালো করে, ঠিক আছে? তাহলে তো যাচ্ছি, হ্যাঁ? তাহলে পড়াশোনা করবি, ওইটা শাস্তি না হলে তোমার গাল ছিঁড়বো, ঠিক আছে?